বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে শহর ও গ্রামে ২০,০০০ কিলোমিটার খাল খনন করবে বলে জানিয়েছেন দলটির চেয়ারম্যান তারেক রহমান। তিনি সকালে চট্টগ্রামের তরুণদের সঙ্গে মতবিনিময়কালে এ কথা জানান। স্থানীয় এক হোটেলে এ মতবিনিময় সভা হয়। সেখানে রাষ্ট্র পরিচালনার নীতি নিয়ে তরুণ তরুণীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন তারেক রহমান। দুর্নীতি দূর করে সেবা সহজ করার উপর জোর দেন বিএনপি চেয়ারম্যান।
জলাবদ্ধতা কাটানো এবং পানিটাকে ধরে রাখা। ওই যে বললাম নোয়াখালী অঞ্চলে যে বন্যাটা হয়েছিল, এই পানিটাকে যদি আমরা খালের মধ্যে ধরে রাখতে পারতাম তাহলে পানিটাকে আমরা কাজে ব্যবহার করতে পারতাম। খালগুলো খনন করলে বন্যার ওই হঠাৎ করে পানি আসলে বা বৃষ্টির সময় অতিবৃষ্টি হলে জলাবদ্ধতা, সেটা শহরেই হোক গ্রামেই হোক, আস্তে আস্তে কেটে আসবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আমাদের যেটা আন্ডারগ্রাউন্ড ওয়াটার লেভেল আছে সেটা আস্তে আস্তে রিচার্জ হবে এবং এটাকে রিচার্জ করা অসম্ভব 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 জরুরি প্রয়োজন। আমরা আমাদের পরিকল্পনার মধ্যে একটা প্ল্যান নিয়েছি। আমরা ফিয়ার ইলেক্টেড ইনশাল্লাহ, আমরা সারা দেশে 20,000 কিলোমিটার খাল আমরা খনন করব। তার মধ্যে শহর গ্রাম দুটোই পড়বে।
অনুষ্ঠানে ৫০টি বিশ্ববিদ্যালয়ের ৩৪০ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন।